আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে, কুল মাখলুকাত আত্মহারা তোমার নামের সৌরভে। আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে। খোদার নূরে পয়দা তুমি প্রথম ছিলে আরশে, মুক্তি দিতে মুমিন গণে এলে শেষে ধরাতে। আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে, আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে। মা আমেনা ধন্য হলো তোমায় পেয়ে কোলেতে, জান্নাতেরি নারীগণে এলো তোমায় সেবিতে। আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে। কুল মাখলুকাত আত্মহারা তোমার নূরের সৌরভে, আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে, আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে। চারদিকেতে ফেতনাবাজি ওই যে আরব আজিমে, বন্ধ হলো শত্রু সবে তোমার নূরের ছোঁয়াতে। আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে, আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে। কুল মাখলুকাত আত্মহারা তোমার নূরের সৌরভে, আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে। সাহাবিগণ জেহাদ কালে জীবন দিল ময়দানে, ভালোবাসার এমন নজির পারেনি কেউ মিলাতে। আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে, আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে। কুল মাখলুকাত আত্মহারা তোমার নূরের সৌরভে, আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে, আমি বন্দি হয়ে গেলাম নবী তোমার প্রেমেতে।